গোল করলো ডিজায়ার, দলের হয়ে গোল করে দিল ডিজায়ারে, দলের হয়ে ডিজায়ার গোল করলো, দলের হয়ে গোল করেছে ডিজায়ার। না, তারককে লাস্ট দেখিনি দাদা। খেলার ফলাফল কিন্তু 1-0 রয়েছে।
এই কর, আমার ফোনটা নিয়ে আয়।
এই মুহূর্তে এক গোলে এগিয়ে আছে ST11, সম্ভবত ডিজায়ার গোল করেছে। একটু জোরে তালি দিন আপনারা।
চাপ বাড়াচ্ছে কিন্তু সুদীপুর, ভালো হেড, ওখান থেকে সরাসরি গোলরক্ষকের কাছে। গোলরক্ষকটির নাম আমি জানি না, তবে মোহামেডান ক্লাব খেলেছে আমি জানি, এটা শুনেছি। অনেক গুণী প্লেয়াররা কিন্তু ক্যানিং স্টেডিয়ামে খেলা হলে আসে। ভালো হেড, আবার সেই ডিজায়ার, ওখান থেকে দেখে নিচ্ছেন সতীর্থকে। নিউ আলিপুরের পায়ে বল, আক্রমণ,
দে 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 ফোনটা দে।
ওখান থেকে বল পাস করে দিয়েছে, সরাসরি বল চলে গেল সাইড লাইনে। খেলার ফলাফল কিন্তু 0-0 রয়েছে, সরি 1-0। গোল করেছে দলের হয়ে ST11-এর ডিজায়ার। হয়তো আমি ভাবছিলাম যে হারে বৃষ্টি হচ্ছিল, আজকে মুষলধারা, হয়তো বৃষ্টির জন্য খেলা হবে না।